রংপুর কারমাইকেল কলেজ একটি নাম, একটি ইতিহাস, একটি গল্প। 1916 সালে ব্রিটিশ গভর্নর লর্ড কারমাইকেলের নামে প্রতিষ্ঠিত এই বিদ্যাপীঠ আজও উত্তরবঙ্গের শিক্ষার বাতিঘর হয়ে দাঁড়িয়ে আছে। তৎকালীন সময়ে এই অঞ্চলে উচ্চশিক্ষার সুযোগ সীমিত ছিল, আর ঠিক তখনই রংপুরের এই কলেজের প্রতিষ্ঠা যেন অন্ধকারে এক আলোর মশাল। সারা বাংলার মেধাবীরা এই কলেজে এসে জড়ো হতো, কারণ এখানে ছিল গুণগত মানের শিক্ষক, মনোরম ক্যাম্পাস আর সত্যিকার অর্থে জ্ঞানচর্চার পরিবেশ। এই কলেজ শুধু ডিগ্রি দেয়নি, দিয়েছে দেশ ও জাতির সেবক। এখান থেকেই বেরিয়ে এসেছেন অনেকেই, যারা হয়েছেন সমাজসেবক, রাজনীতিবিদ, বিজ্ঞানী, কবি ও শিক্ষক। কারমাইকেল কলেজের বিশাল সব দালান আর খেলার প্রান্তর, সেখানে প্রতিটি ইট যেন ইতিহাসের সাক্ষ্য বহন করে। এ কলেজের লাইব্রেরি, একাডেমিক ভবন এবং বিশাল মাঠ আজও বহু শিক্ষার্থীর স্বপ্নের ঠিকানা। কারমাইকেল কলেজ মানেই উত্তরবঙ্গের প্রাণ, ইতিহাসের ধারক এবং ভবিষ্যতের নির্মাতা।